আল্লাহ আজ্জা বলেন, ওয়া ইযা আনআমনা আলাল ইনসান, যখন আমরা মানুষকে নিয়ামত দান করি, আ'রাদ, মানুষ তো অগ্রাহ্য করে, ইচ্ছাকৃতভাবেই তা আমলে নেয় না। এখানে যা ইঙ্গিত করা হচ্ছে তা হলো, যখন মানুষকে আল্লাহর পক্ষ থেকে অনেক নিয়ামত দান করা হয়, মানুষ তখন একটা মোহের মধ্যে ঢুকে পড়ে। তারা ভাবতে শুরু করে কোনোভাবে তারা এসবের যোগ্য, বা তারা এসবের স্বত্বাধিকারী, অথবা এসব তাদের নিজস্ব কর্মের ফল বা তাদের নিজস্ব অর্জন, সক্ষমতা। এসব যে নিয়ামত, এই বাস্তবতা তারা সম্পূর্ণভাবে অগ্রাহ্য করতে শুরু করে। তারা ভাবতে শুরু করে যে তারা এসবের মালিক বা কোনো না কোনোভাবে তারা এসবের স্বত্বাধিকারী। ওয়া না আবিজানিবিহ, এবং সে মুখ ফিরিয়ে নেয়। অন্য কথায় বলতে গেলে আপনাদের একটা ইংরেজি অনুবাদ দেই, না আবিজানিবিহ এর একটা অনুবাদ হচ্ছে হুম, এটাই না আবিজানিবিহ। যখন কেউ বলে আল্লাহ আপনাকে অনেক নিয়ামত দিয়েছেন, তখন তারা বলে হুম। এই অর্থই আক্ষরিকভাবে ভাষায় প্রকাশ পায়। সে আল্লাহ যেসব নিয়ামত দিয়েছেন সেসবের ব্যাপারে বিরক্তি প্রকাশ করে এবং এসব যে খোদাই উপহার হতে পারে এই ধারণাটিকেই সে উড়িয়ে দেয়। ও ইদা মাসাহুশার, এবং যখন তাকে কোনো অনিষ্ট স্পর্শ করে, কানা ইয়া উসা, তখন সে একদম হতাশ হয়ে পড়ে, দুঃখ ভারাক্রান্ত হয়ে পড়ে। আল্লাহ আমার প্রতি এমনটা করেছেন, কেন আমাকে এসবের মধ্য দিয়ে যেতে হবে? আমি কি এমন করেছি যে আমাকে এসবের মুখোমুখি হতে হচ্ছে? যখন ভালো কিছু ঘটে তখন আমি এসবের হকদার এবং এটা আমারই অর্জন ছিল। যখন খারাপ কিছু ঘটে, এটা আমার কর্মের ফসল না, এটা আল্লাহর কাজ, তিনি আমার প্রতি এমনটা করেছেন। কানা ইয়া উসা, এমনই তাদের বক্রচিন্তা। এই আয়াতের সবচেয়ে অসাধারণ বিষয়টি হচ্ছে এটি আদবের ব্যাপারে একটা ভালো শিক্ষা, আখলাকের ব্যাপারে একটা উত্তম শিক্ষা। কেবল আমরা আল্লাহর ব্যাপারে কীরকম চিন্তা করি তা না, বরং আল্লাহর ব্যাপারে আমরা কিভাবে কথা বলি সেটাও। একজন মানুষ কিভাবে কথা বলে তা সে কিভাবে চিন্তা করে তার প্রতিফলন ঘটায়। তাই যখন নিয়ামতের কথা বলা হচ্ছে, আল্লাহ বলেন ওয়া ইদা আন আমনা আলাল ইনসান, এটা অতীতকাল বোঝায়। আন আমনা, এখানে কর্তাকে নাহনু, এটা আল্লাহ, আমরা দিয়ে থাকি। কিন্তু যখন তিনি বলেন ওয়া ইদা মাসসাহুশ শাররু, যখন নিয়ামতের কথা বলা হয় তখন কর্তা আল্লাহ, যখন আমরা তার উপর নিয়ামত বর্ষণ করি। কিন্তু যখন তাকে কোনো অকল্যাণ স্পর্শ করে, আল্লাহ বলেন মাসসা, হুয়া মাসসা, এখানে কর্তা হচ্ছে আশাররু। অন্য কথায় আল্লাহ অকল্যাণের সাথে নিজের নামকে জড়াননি। তাই আল্লাহ এটা বলেননি যে আমরা তাকে অকল্যাণের সম্মুখীন করেছি বা তাকে অনিষ্ট দ্বারা ক্ষতিগ্রস্ত করেছি। তিনি তা করেননি, তিনি নিজেকে অকল্যাণের সাথে জড়াননি। এবং এটা আমাদেরকে একটা বিষয়ের ব্যাপারে শিক্ষা দিচ্ছে, এই দুনিয়াতে কল্যাণ অকল্যাণের ব্যাপারে আমাদের দিন খুবই গভীর একটা বিষয়। দিন শেষে আমাদের আকীদা বা বিশ্বাস কি? সব কিছুই আল্লাহর পক্ষ থেকে। যখন কেউ অসুস্থ হয় তা আল্লাহর পক্ষ থেকে, যখন কেউ সুস্থ হয় তাও আল্লাহর পক্ষ থেকে। এটাই আমাদের বিশ্বাস। কোনো কিছু আল্লাহর ইচ্ছা ছাড়া হয় না। কিন্তু তার মানে এই না আমরা এসবের ব্যাপারে এভাবে কথা বলবো। যদি এটাই বাস্তবতা, তবুও একটা নির্দিষ্ট মাত্রায় সম্মান রাখা উচিত। এটা কেন? যদি এটা সত্য হয় তবে এটাই সত্য, আপনার এটা বলে ফেলা উচিত। কেন এত ভদ্রতার মুখোশ পরবেন? এটাও একটা গুরুত্বপূর্ণ শিক্ষা। আল্লাহ আমাদের এমনভাবে শিক্ষা দেন যা সকল মানুষের জন্য উপযুক্ত। একজন পরিপক্ক ছাত্র, পরিপক্ক ইমানদার, সে জানে যখন ভালো কিছু হয় সেখানে ভালো কিছু আছে, এবং যখন মন্দ কিছু ঘটে সেখানেও ভালো কিছু আছে। সে একজন পরিপক্ক ইমানদার। কিন্তু যার পরিপক্কতার অভাব রয়েছে, যার ঈমান ততটা পরিপক্ক নয়, যখন খারাপ কিছু ঘটে সে বলে এটা আল্লাহর পক্ষ থেকে। তারা কিভাবে চিন্তা করে? যেন আক্ষরিক অর্থেই আল্লাহ খারাপ কিছু করেছেন এবং সেটা তারা খারাপ কিছু ইঙ্গিত করে। তারা এর চেয়ে পরিপক্ক কোনো কিছু চিন্তা করতে পারে না। তাই আল্লাহ এমন ভাষায় নাজিল করলেন যা গভীরভাবে চিন্তা করে এমন মানুষের বোঝার পাশাপাশি যে কেবলমাত্র ভাষা ভাষা দেখে সেও যাতে এর মর্ম উপলব্ধি করতে পারে এবং ভুল উপসংহার না টানে। অকল্যাণ তাকে স্পর্শ করেছে। আল্লাহ যখন অকল্যাণের কথা বলেন, এটা বলেননি যে আল্লাহ তার ক্ষতি করেছেন। আল্লাহ সেভাবে বলেননি, কারণ যে অপরিপক্ক সেটা শুনবে এবং তালগোল পাকিয়ে ফেলবে। এবং তিনি সেই অপরিপক্ক মানুষকে সংশোধন করে দিচ্ছেন এই বলে যে ওয়া ইজা মাসসা হুশার কানা ইয়া উসা, যখন তাকে কোনো অকল্যাণ স্পর্শ করে তখন সে একদম হতাশ হয়ে যায়, বিহ্বল হয়ে পড়ে। ইয়া উসা আসলে ফাউল, এটা ইয়াইস থেকে এসেছে, যা মুবালাগা বা আধিক্য বোঝায়। তার মানে দাঁড়ায় মারাত্মক হতাশাগ্রস্ত। আপনারা জানেন কিছু মানুষ আছে যারা সফলতার সাথে অভ্যস্ত, যারা 100-তে 100 পেতে অভ্যস্ত, প্রত্যেক প্রতিযোগিতায় জিততে অভ্যস্ত, যে কোনো খেলায় জয়লাভ করতে অভ্যস্ত, তারা সব কিছুতেই এক নম্বর হতে অভ্যস্ত। তাদের বাবা মা তাদের কথাবার্তাকে গুরুত্ব দেয়। এরপর একবার তারা সহজে পার পায় না। এরপর একবার যদি তারা সফল হতে না পারে, এরকম মানুষের ক্ষেত্রে কি ঘটে? এরকম লোকেরাই জীবনের ব্যর্থতা, ক্ষয়ক্ষতি কিংবা চ্যালেঞ্জ সামাল দিয়ে উঠতে পারে না। পরিবারের 4 নম্বর কিংবা 5 নম্বর সন্তান বা এরকম কেউ যারা সবসময় অন্যের জন্য সাফার করে, সেটা তাদের জন্য ভালো। বা সবচেয়ে ছোটটা, যেমন আপনারা জানেন আমি আমার ছোটটাকে নিয়ে চিন্তিত, কারণ সে বলতে গেলে যে কোনো কিছু থেকে পার পেয়ে যায়। কারণ যে সময়টাতে আপনি সবচেয়ে ছোট থাকেন তখন কি এক কারণে বাবা মায়ের শাসন, আমি জানি না, কোথাও যেন উধাও হয়ে যায়। যেমনটা আমি আমার বাবা মাকে দেখেছি আমার ছোট বোনের ব্যাপারে, তারা আমার প্রতি কঠোর ছিল, কিন্তু আমার সবচেয়ে ছোট বোনটা যে কোনো কিছু করে পার পেয়ে যেত। মা, কি ব্যাপার, আমাদের ব্যাপারে তো এই নীতি ছিল না। সে খুবই ছোট, সে ছোট নয়। এমন লোকের কি হয়? তারা নষ্ট হয়ে যায়। কাউকে বেশি অনুগ্রহ করা হলে তা তাকে নষ্ট করে দিতে পারে। তাই যখন একটু এদিক ওদিক হয় তারা একদম হতাশ হয়ে পড়ে। এখন এই যে শিক্ষা আল্লাহ আমাদেরকে দিচ্ছেন, নিয়ামত ও সীমিত পরিমাণ অকল্যাণ দেওয়া হয়েছে। এখন এই যে শিক্ষা আল্লাহ আমাদেরকে দিচ্ছেন নিয়ামতের ব্যাপারে, আমাদেরকে অনিষ্ট স্পর্শ করার ব্যাপারে, একদিকে আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন আমাদের রিজিক কী হবে। আমাদের রিজিকের মধ্যে রয়েছে আমাদের অর্থ, কিন্তু এর মধ্যে আমাদের বন্ধুবান্ধবও রয়েছে, আমাদের পরিবারও আমাদের রিজিক, আমাদের জ্ঞানও আমাদের রিজিক, যারা আমাদেরকে শিক্ষা দেন তারাও আমাদের রিজিক, যারা আমাদের থেকে শিক্ষা নেয় তারাও আমাদের রিজিক। আপনার জীবনে ভালো যা কিছু আছে তাই আপনার মূলত রিজিক। আপনার এসব জিনিস একটা সীমার মধ্যে আছে। কোথায় আপনি সীমাহীন রিজিক পাবেন? সেটা পাবেন জান্নাতে। এখানে আপনি যা পাবেন তা একটা সীমিত অংশ, এটা আপনার জন্য লেখা আছে। উপরন্তু আপনি জীবনে মোকাবেলা করবেন এমন চ্যালেঞ্জও সীমিত, যা লেখা আছে তার চেয়ে বেশি কিংবা কম আল্লাহ আপনাকে দিবেন না। এটাই ঘোষিত, এটাই আপনার জীবনের ভাগ্য। আপনি যদি এটাকে নিজের মধ্যে আত্মস্থ করতে পারেন, তাহলে আপনার সম্ভাবনা আমার চ্যালেঞ্জ আর সম্ভাবনার মতো নয়।
এগুলো এক নয়। কখনো আল্লাহ সম্ভাবনার দুয়ার খুলে দেন, কিন্তু আপনি সেই পথ ধরে হাঁটতে অস্বীকৃতি জানান। আপনি এর থেকে অনেক সওয়াব নিতে পারতেন, কিন্তু আপনি সে পথে হাঁটতে নারাজ ছিলেন। ফলস্বরূপ আপনি দুঃখ দুর্দশায় নিমজ্জিত হন এবং আল্লাহকে দোষারোপ করেন।